বৃষ্টিতে পরিত্যক্ত KKR রাজস্থান ম্যাচ, ফাইনালে উঠতে কেকেআরের প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। অভিষেক ক্লাসেনের ব্যাটিং তাণ্ডবে দিশেহারা পাঞ্জাব, দুইশো টপকেও আত্মসমর্পণ হায়দ্রাবাদের কাছে। সকাল থেকেই ভালোই ছিল গুয়াহাটির আবহাওয়া। নির্ধারিত সময়ে দুই দল মাঠে পৌঁছেও যায়। টসের মিনিট দশেক আগে থেকে শুরু হয় বৃষ্টি, ফলে ক্রিকেটাররা ওয়ার্ম আপে যাওয়ার পরিকল্পনা বাতিল করে দেন। প্রথমে হালকা বৃষ্টি হওয়ায় টস কিছুক্ষণ পিছিয়ে দেয়া হয়, কিন্তু বৃষ্টির পারদ ক্রমশ বাড়তে থাকে, কখনো হালকা আবার কখনো তীব্রতা বাড়তে থাকে। বর্ষাপাড়ার মাঠ পুরো কাভার দিয়ে ঢেকে রাখার সুযোগ নেই, ফলে শুধুমাত্র পিচ এবং সার্কেলের অংশটাই ঢেকে রাখা হয়েছিল। প্রথম দিকে মনে করা হয়েছিল ওভার কমিয়ে ম্যাচ শুরু করা যাবে, কিন্তু বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখা যায়নি নির্ধারিত সময়ের প্রথম দুই ঘন্টাতে, ফলে টস পর্যন্ত করা সম্ভব হয়নি। এমনকি বৃষ্টি থামলেও মাঠকে পুরোপুরি খেলার জায়গায় নিয়ে আসা যাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন ওঠে, কারণ বৃষ্টিতে কাভার না থাকায় আউটফিল্ড পুরো ভিজেছিল। গুয়াহাটিতে বৃষ্টি হয়েই চলে ম্যাচের সময়ে, কখনো কমে কখনো বাড়ে, মাঠ আবরণে ঢাকা থাকে। বজ্রপাতও হয়েছে বেশ কয়েকবার। রাত নয়টা পনেরো মিনিটে ম্যাচ শুরু হলে ষোলো ওভারের ম্যাচ করা সম্ভব হতো। টস হয় রাত দশটা তিরিশ মিনিটে, সাত ওভারের ম্যাচ হবে। টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত কেকেআরের। শেষ চার ম্যাচে হেরেছে রাজস্থান। ম্যাচ শুরু হওয়ার কথা ছিল রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু ম্যাচ শুরুর আগে ফের বৃষ্টি শুরু হয়। এরপর মাঠ পরিদর্শনে যান ম্যাচ অফিসিয়ালরা, কিন্তু পাঁচ ওভারের ম্যাচ করতে হলেও তা শুরু করতে হতো রাত দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, কিন্তু সেটাও সম্ভব না হওয়ায় ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। দুই দল এক পয়েন্ট করে পেল। রবিবার প্রথম ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়ে দু নম্বরে উঠে আসে সানরাইজার্স হায়দ্রাবাদ। চোদ্দ ম্যাচে সতেরো পয়েন্ট কামিন্সদের। রাজস্থান রয়্যালসের পয়েন্ট সতেরো হলেও রান রেটের বিচারে তিন নম্বরে নেমে গেল তারা। সতেরো ম্যাচে বিশ পয়েন্ট নিয়ে লিগ শীর্ষে থেকেই শেষ করল KKR. রাজস্থান চোদ্দ ম্যাচে সতেরো পয়েন্ট এবং plus zero point two seven three run rate নিয়ে তৃতীয় স্থানে শেষ করল। হায়দ্রাবাদ সতেরো পয়েন্ট পেলেও plus zero point four one four run rate নিয়ে দ্বিতীয় স্থানে থাকল।
এর ফলে আগামী মঙ্গলবার একুশ মে কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে KKR এর মুখোমুখি হবে হায়দারাবাদ। এলিমিনেটরের ম্যাচ খেলবে রাজস্থান ও RCB আগামী বুধবার বাইশ মে। চব্বিশ মে কোয়ালিফায়ারের পরাজিত দল এলিমিনেটরের জয়ীর সঙ্গে খেলবে। আগামী ছাব্বিশ মে হবে ফাইনাল ম্যাচ। ইডেনে মুম্বাইয়ের বিরুদ্ধে জয়ের পর আর কোনো ম্যাচ খেলতে পারেনি নাইটরা। বৃষ্টির জন্য গুজরাট ম্যাচ ভেস্তে যায়। আহমেদাবাদ থেকে ফিরে একদিন কলকাতায় অনুশীলন করে গুয়াহাটি উড়ে যায় দল। প্লে অফে নামার আগে এই ম্যাচটাকে মহড়া হিসেবে নেয় KKR, কিন্তু বৃষ্টি নাইটদের পরিকল্পনায় জল ঢেলে দিল। ফিল সল্ট দেশে ফিরে যাওয়ায় ওপেনিংয়ে সুনীল নারিনের সঙ্গে রহমানুল্লাহ গুরবাজকে নামিয়ে দেখে নেয়ার সুযোগও হাতছাড়া হলো। অভিষেক ক্লাসেনের ব্যাটিং তাণ্ডবে দিশেহারা পাঞ্জাব, দুইশো টপকেও আত্মসমর্পণ হায়দ্রাবাদের কাছে। একদিকে আইপিএল থেকে আগেই বিদায় নিশ্চিত করেছিল পাঞ্জাব কিংস, তাদের কাছে হায়দ্রাবাদের বিরুদ্ধে শেষ লিগ ম্যাচটি ছিল নিছক নিয়ম রক্ষার। অন্যদিকে সানরাইজার্স আগেই প্লে অফের টিকিট নিশ্চিত করেছিল। তবে ঘরের মাঠে শেষ লিগ ম্যাচে পাঞ্জাবকে হারালে প্রথম দুয়ে থেকে শেষ চারের বৃত্তে প্রবেশ করার রাস্তা খোলা থাকত হায়দ্রাবাদের সামনে। সুতরাং সানরাইজার্সের কাছে পাঞ্জাব ম্যাচটি নিছক গুরুত্বহীন ছিল না। শেষমেশ উপ্পলে শেষ হাসি হাসে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা নিজেদের শেষ লিগ ম্যাচে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দাপুটে জয় তুলে নেয়। ফলে পাঞ্জাবকে নয় নম্বরে থেকে আইপিএল দু হাজার চব্বিশ অভিযান শেষ করতে হয়। হায়দ্রাবাদ পৌঁছে যায় সতেরো পয়েন্টে। রবিবার উপ্পলে টস ভাগ্য সঙ্গ দেয় পাঞ্জাব দলনায়ক জিতেশ শর্মার। টস জিতে তিনি শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেন। পাঞ্জাব পাওয়ার প্লের ছয় ওভারে কোনো উইকেট না হারিয়ে একষট্টি রান তোলে। তার ওপেনিং জুটিতে সাতানব্বই রান সংগ্রহ করে। শেষমেশ নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো চোদ্দ রান তোলে পাঞ্জাব। ঝোড়ো হাফ সেঞ্চুরি করেন প্রভসিমরন সিং। নিশ্চিত হাফ সেঞ্চুরি হাতছাড়া করেন অথর্ব টাইডে ও রিলি রসু। প্রভসিমরন ছয়টি চার ও দুইটি ছক্কার সাহায্যে চৌত্রিশ বলে ব্যক্তিগত অর্ধশত রানের গণ্ডি টপকান। তিনি শেষ পর্যন্ত সাতটি চার ও চারটি ছক্কার সাহায্যে পঁয়তাল্লিশ বলে একাত্তর রান করে সাজঘরে ফেরেন। অথর্ব পাঁচটি চার ও দুটি ছক্কার সাহায্যে সাতাশ বলে ছেচল্লিশ রান করে আউট হন। রিলি চব্বিশ বলে উনপঞ্চাশ রান করে মাঠ ছাড়েন। তিনি তিনটি চার ও চারটি ছক্কা মারেন। ক্যাপ্টেন জিতেশ দুইটি চার ও দুইটি ছক্কার সাহায্যে পনেরো বলে বত্রিশ রান করে অপরাজিত থাকেন।
হায়দ্রাবাদের হয়ে টি নটরাজন চার ওভারে তেত্রিশ রান খরচ করে দুইটি উইকেট দখল করেন। প্যাট কামিন্স চার ওভারে ছত্রিশ রান খরচ করে একটি উইকেট সংগ্রহ করেন। একটি উইকেট নেন বিজয়কান্ত। উইকেট পাননি ভুবনেশ্বর কুমার, শাহবাজ আহমেদ ও নীতিশ রেড্ডি। জবাবে ব্যাট করতে নেমে হায়দ্রাবাদ ইনিংসের প্রথম বলেই ট্রাভিস হেডের উইকেট হারিয়ে বসে। তবে প্রাথমিক ধাক্কা সামলে সানরাইজার্সকে শক্ত ভিতে বসিয়ে দেন অভিষেক শর্মা ও রাহুল ত্রিপাঠী। অভিষেক মারকাটারি হাফ সেঞ্চুরি করেন। হায়দ্রাবাদ উনিশ দশমিক এক ওভারে ছয় উইকেটের বিনিময়ে দুইশো পনেরো রান তুলে ম্যাচ জিতে যায়। অর্থাৎ পাঁচ বল বাকি থাকতে চার উইকেটে জয় তুলে নেয় সানরাইজার্স। অভিষেক শর্মা পাঁচটি চার ও চারটি ছক্কার সাহায্যে একুশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শেষমেশ পাঁচটি চার ও ছয়টি ছক্কার সাহায্যে আটাশ বলে ছেষট্টি রান করে সাজঘরে ফেরেন। এনরিক ক্লাসেন তিনটি চার ও দুইটি ছক্কার সাহায্যে ছাব্বিশ বলে বিয়াল্লিশ রান করে মাঠ ছাড়েন। পাঞ্জাবের আর্শদীপ সিং সাঁইত্রিশ রানে দুইটি উইকেট নেন। ঊনপঞ্চাশ রানে দুইটি উইকেট দখল করেন হর্ষেল প্যাটেল। ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন অভিষেক শর্মা। অভিষেক ঝড়ে লণ্ডভণ্ড কোহলির রেকর্ড, আইপিএল ইতিহাসে হায়দ্রাবাদের ওপেনারদ। লিগের শেষ ম্যাচেও সানরাইজার্স হায়দ্রাবাদের দাপট অব্যাহত। আগেই শেষ চার নিশ্চিত করে ফেলেছিলেন প্যাট কামিন্সের টিম। আর এই ম্যাচেও সেই চেনা ফর্মেই ব্যাট করলেন এসআরএইচ ওপেনার অভিষেক শর্মা। পাঞ্জাবের বছর তেইশের ক্রিকেটার এদিন বিরাট কোহলির আট বছরের পুরনো রেকর্ড ভেঙে ইতিহাস লিখলেন আইপিএলে। ট্রাভিস হেডের সঙ্গে ওপেন করতে নেমে অভিষেক আটাশ বলে ঝোড়ো ছেষট্টি রানের ইনিংস খেলেন। পঞ্চান্ন মিনিট ক্রিজে থেকে অভিষেক পাঁচটি চার ও ছয়টি ছয় হাঁকিয়েছেন দুশো পঁয়ত্রিশ দশমিক সাত একের স্ট্রাইক রেটে। আর এদিন অভিষেক আইপিএলের এক মৌসুমে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ভারতীয় ক্রিকেটার হয়ে গেলেন। হায়দ্রাবাদের ইনিংসের ষষ্ঠ ওভারে ঋষি ধাওয়ানকে লং অনের উপর দিয়ে বিরাশি মিটারের ছয় মেরেছেন অভিষেক। দেখতে দেখতে তার ঝুলিতে এবার একচল্লিশটি ছয় চলে এলো। দু হাজার ষোলো সালে কোহলি আটত্রিশটি ছয় মেরেছিলেন। এতদিন পর্যন্ত কোহলি ছিলেন রেকর্ডের মালিক। সেই রেকর্ড এখন অভিষেকের। আইপিএলের ইতিহাসে এক মৌসুমে সর্বাধিক ছয় মারার নজির রয়েছে ক্রিস গেইলের। দু হাজার বারো সালে টি টোয়েন্টি ক্রিকেটের কিং মেরেছিলেন উনষাটটি ছয়। অভিষেক এই মৌসুমে দুরন্ত ফর্মে আছেন, চোদ্দ ম্যাচে পাঁচশো তেত্রিশ করে ফেললেন।